আমরা patch টুলের সাহায্য ক্লোনিং করতে পারি। তো patch টুলের মাধ্যমে আমরা কি সুবিধা পেতে পারি সেটি আমরা এখন দেখব। তো আমরা মূলত এই হিলিং patch টুলের সোজা নিচ এই পজিশনে গেলে আমরা দেখতে পাবো patch tool রয়েছে। তো patch টুলে সিলেক্ট করব। তো সাপোজ আমরা এই মেয়েটির যে ব্রণটি রয়েছে এটি আমরা রিমুভ করব। তো আমরা জাস্ট এভাবে ব্রণটিকে প্রথমে সিলেক্ট করব ড্রাগ করে মাউস দিয়ে। তো সিলেক্ট করার পরে আমরা এখন দেখুন আমরা আমরা কোন অংশটুকু এখানে কপি করতে চাই, ক্লোন করতে চাই। সাপোজ আমরা এই অংশটুকু কপি করতে চাই, তাহলে আমরা জাস্ট এটিকে ড্র্যাগ করে আমরা এই অংশের মধ্যে নিয়ে ছেড়ে দিলে এটি অটোমেটিকই কপি হয়ে যাবে। এবং এখানে আমরা একটু বাড়তি সুবিধা পাবো, সেটি হচ্ছে যে এটা কোন অংশ কপি করলে এখানে কিরকম দেখাবে, এটা গ্লাসের মতো আয়নার মতো আমরা এখানে দেখতে পাচ্ছি। সাপোজ দেখুন আমি বাম দিকে একটু ড্র্যাগ করছি, তো বাম দিকে এর অংশটুকু এখানে কেমন লাগছে সেটি আমরা এখানে বোঝার সুবিধা পাচ্ছি। সেভাবে বুঝে আমরা আমাদের যেটি পারফেক্ট সেটি আমরা এখানে নির্ধারণ করতে পারছি। তো মূলত patch টুলের সাহায্যে আমরা এই ধরনের এডিটিং করে নিতে পারি।